Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বুধবার অ্যান্ড সকাল সকাল রেডি হয়ে পড়েছি because বেরোতে হবে কাজে। কৌশিক ওদিকে রেডি হচ্ছে, আমিও এদিকে রেডি হচ্ছি দুজনে। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। অ্যান্ড I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমরা একটার পর একটা দেখতেই পাবে আজকে আমরা কি করতে চলেছি। ওকে, সো বেরিয়ে পড়েছি কাজের জন্য অ্যান্ড আজকে ওয়েদারটা আবার সেই গ্লুমি টাইপেরই অ্যান্ড হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বাট সারাদিন এরকমই থাকবে। বোরিং একটা ওয়েদার, ভালো লাগে না আর এই বৃষ্টি বৃষ্টি, কবে যে সামারটা আসবে। বাট ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। অ্যান্ড এখনই দেখলাম লাইক একটা walking club of old people যাচ্ছে। আমি কৌশিককে বলছি আমরাও যখন ওল্ড হয়ে যাবো এরকম একটা ওয়াকিং ক্লাব জয়েন করবো আর রোজ সকালবেলা হাঁটবো, তাই তো?
Yeah. দেখি তুমি তাড়াতাড়ি উঠবে কিনা।
ইয়া, আমি তাড়াতাড়ি উঠতে পারি কিনা সেটাই, because আমি সকালবেলা উঠতে পারি না একদম। এখন জানি না কেন আমার উঠতে ইচ্ছে করে না সকালবেলা। অ্যাকচুয়ালি রাত্রিবেলা না ভিডিও এডিটিং করে অনেক দেরি করে ঘুমাই, তাই জন্য আর সকালবেলা উঠতে পারি না। আর কালকে ইন্টারনেটটা খুব স্লো চলছিল আর লাইক ভিডিওটা আপলোড করতে আমার পুরো লাইক দেড় ঘন্টা টাইম নিয়েছে। একটা ভিডিও আপলোড লাইক আগে পাঁচ মিনিট দশ মিনিটে হয়ে যেত, অ্যান্ড দেড় ঘন্টা লাগলো, সেই জন্য অনেকক্ষণ জেগেছিলাম। বাট এনিওয়ে, এখন যাই কাজে, তারপরে আবার কাজের পরে তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো কৌশিক আমাকে নিতে চলে এসেছে অ্যান্ড দেখো কত ট্রাফিক, গাড়ির পুরো লাইন লেগে আছে এখানে। আমরা কখন বাড়ি পৌঁছাবো?
জানি না, মগর হোপফুলি তোমাকে খিদা পাচ্ছে না।
দশ মিনিটের রাস্তা মনে হয় আধ ঘন্টা লাগবে আজকে। বাট এনিওয়ে চলো আস্তে আস্তে যাই টুকটুক করে বাড়ি, আর কি করবো, বাট বেশি হুড়োতাড়া করার দরকার নেই। যাই এখন বাড়ি যাই।
And ready. Okay, so আমি বাড়িতে এসে স্নান করে নিয়েছি অ্যান্ড রেডি হয়ে গেছি। এখন চটপট আগে ডিনার করব, ডিনার করে এসে আরামসে তোমাদের সাথে কথা বলছি। বাট ইয়া, খুব খিদে পেয়ে গেছে দুজনেরই আমাদের, সো চটপট আগে ডিনার করে। সো আমি ডিনার করে ওপরে চলে এসেছি অ্যান্ড ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি যে kiwisaver কি। সো kiwisaver তোমরা নামটা শুনে বুঝতেই পারছো, কিউইজ নিউজিল্যান্ডার্সদেরকে কিউইজ বলা হয়। আর সেভার মানে বলতে পারো it's like a saving scheme, but not actually, it's a investment scheme. So newzealand যখন তুমি নতুন কোনো জব জয়েন করবে তখন তোমাকে জিজ্ঞেস করা হবে যে তুমি kiwisaver জয়েন করবে কিনা। আর তুমি যদি এখানকার resident, permanent resident or citizen হও তাহলেই তুমি kiwisaver জয়েন করতে পারবে। সো এটা হচ্ছে একটা রিটায়ারমেন্ট investment স্কিম বলতে পারো। সো let's say তুমি তোমার স্যালারির মিনিমাম থ্রি পার্সেন্ট তুমি kiwisaver অ্যাকাউন্টে জমা করতে চাও, তাহলে তোমার অনেক এমপ্লয়ার্সরা আছে যারা ওই থ্রি পার্সেন্টটাকে ম্যাচ করবে। সো let's say আমি যেখানে কাজ করছিলাম আগে, ওখানে আমি থ্রি পার্সেন্ট করে কন্ট্রিবিউট করছিলাম আর আমার এমপ্লয়ারও থ্রি পার্সেন্ট ম্যাচ করছিল। তো আমি totally six percent of my salary every pay চেকে সেভ করছিলাম। এই যে থ্রি পার্সেন্ট তোমার এমপ্লয়ার যে ম্যাচ করছে, this is basically free. তুমি যদি এটা সাইন আপ না করো, যে তুমি ধরো বললে যে না আমি থ্রি পার্সেন্ট আমার স্যালারি থেকে এই investment অপশনটাতে আমি দিতে চাই না, তাহলে এই এমপ্লয়ার যে ম্যাচ করছে এটাও তুমি পাবে না। সো কৌশিক আমাকে এটাতে ইন্ট্রোডিউস করিয়েছিল যখন আমি ফার্স্ট জব জয়েন করেছিলাম। তো আমি লাইক সাডেনলি এরকম থ্রি পার্সেন্ট আর কতটাই বা টাকা হবে, তো এমনি জয়েন করেছিলাম আর এমপ্লয়ার থেকেও ম্যাচ করছিল। যদিও এমপ্লয়ার যেটা ম্যাচ করে ওটা লাইক ট্যাক্সড হয়, but that's still something, you know, free money. R every year by the end of June তুমি যদি one thousand forty two dollars contribute করো, মানে তোমার এমপ্লয়ার্স কন্ট্রিবিউশনটা না, তোমার কন্ট্রিবিউশনটা যদি one thousand forty two dollars হয় টুয়ার্ডস your kiwisaver, তাহলে তোমাকে গভর্নমেন্ট থেকে after June five hundred twenty one dollars top up করা হবে in your KiwiSaver account. So that is basically free money as well. So এই ইয়ার টার্মটা হচ্ছে ফার্স্ট অফ জুলাই থেকে এন্ড অফ জুন পর্যন্ত। সো because এখন জুনের এন্ড হয়ে আসছে, তাই জন্য এটা নিউজে অনেক সার্কুলেট হচ্ছে যে তোমার kiwisaver ব্যালেন্সটা একবার চেক করে নাও যে তুমি এই বছর one thousand forty two dollars contribute করেছো কি না। যদি না করে থাকো তাহলে এখন টপ আপ করার টাইম, because তুমি তাহলে গভর্নমেন্ট থেকে five hundred twenty one dollars পাবে free money, you know, which is a lot of money to be in your investment account. So now kiwisaver তুমি কোথায় অ্যাকাউন্ট খুলতে পারবে? সো আমি যেহেতু ফার্স্ট টাইম এখানে জব করছিলাম, তো এটা একটা লাইক ডিফল্ট আইআরডি থেকে। সো আমি আগেই বলেছি আইআরডি হচ্ছে এখানকার like taxation, inland revenue. So এটা ট্যাক্স ওয়েবসাইট। সো ওখান থেকে একটা ডিফল্ট কিউই সেভারে সাইন আপ হয়ে গেছিলো, বাট ওখান থেকে আমি একটা kiwisaver প্রোভাইডারের কাছে যাই আর ওদের সাথে সাইন আপ করি, because ওখানে লাইক অনেক রকম টাইপস আছে, যেমন high risk, low risk and all that. এগুলো তোমরা যদি রিসার্চ করো তাহলেই পেয়ে যাবে। Every bank does it. I think আমি আমারটা লাইক একটা হাই রিস্ক গ্রোথ ফান্ডে রেখেছি, because that's that's how you make the most of your money. And you know যারা লাইক এসব ফাইন্যান্স সাইডে ইন্টারেস্টেড অ্যান্ড অল that, এরা এগুলো অনেক ফান মনে হয় যখন when you see your money grow for doing nothing, you know, your money is just growing in your bank accounts. তেমনি এই কিউই সেভারটাও সেম। আমি অত ফাইন্যান্সিয়াল এক্সপার্ট নই, বাট যেটা তুমি রিটার্ন পাচ্ছ, you can see your money growing, like একটা কার্ভ মতো দেখায়, which is really fun to watch, because in a short time you know অনেকটা গ্রোথ হয়ে যায়। মাঝে মাঝে আবার ড্রপও করে, বাট ম্যাক্সিমাম টাইম দেখবে ইন আ লং রান, যারা investment করো তারা জানবে যে it's a long haul. So long টার্মে তোমার মানিটা বেসিক্যালি গ্রোই হবে, আর রিটায়ারমেন্টের সময় তুমি একটা ভালো টাকা পাবে, you know which will feel like a good, I think it's similar to like ইন্ডিয়াতে হয় না provident fund and all that, ওরকমই কিছু একটা, বাট এখানে এটাকে kiwisaver বলা হয়। সো তোমরা যদি এখানকার রেসিডেন্ট কিংবা পার্মানেন্ট রেসিডেন্ট হও কি সিটিজেন হও, তোমরা তো সবাই জানবে। আর কিংবা কেউ যদি রেসিডেন্ট ভিসাতে আসছো, তারা কিউই সেভারে অবশ্যই সাইন করো। ফার্স্টলি যে থ্রি পার্সেন্ট তোমার এমপ্লয়ার কন্ট্রিবিউট করছে, অনেক সময় বেশিও কন্ট্রিবিউট করে, like up to six percent or twelve percent sometimes if you are really lucky, but minimum three percent সবাই করে। ওই ফ্রি মানিটা অবশ্যই সাইন আপ করবে আর এভরি ইয়ার চেক করবে by the end of June তুমি thousand forty two dollars contribute করেছো কিনা, তাহলে তুমি five hundred twenty one dollars government থেকে এমনিই পেয়ে যাবে free money. So yeah, please sign up to that if you can. আর আরেকটা জিনিস বলে রাখি যেটা আমি মেনশন করতে ভুলে গেছি, এই কিউই সেভারে যে তোমার investment এ টাকাটা গ্রো হচ্ছে সেটা তোমরা উইথড্র করতে পারবে towards your first home purchase. So first home যখন তোমরা পারচেস করবে তখন ডিপোজিট যেটা লাগবে টোয়েন্টি পার্সেন্ট, তো সেই সময় টোয়েন্টি পার্সেন্ট বলো কি টেন পার্সেন্ট বলো, যাই ডিপোজিট লাগুক, সেই সময় তোমরা লাইক ফার্স্ট ডিপোজিটের জন্য কিউই সেভারটা উইথড্র করতে পারো, or you can withdraw it for your retirement, you know, that's a standard. Yeah, so এই দুটো সময়ই তোমরা কিউই সেভারটা উইথড্র করতে পারবে। সেজন্যই বললাম it's for a long haul, it's an investment. বারবার উইথড্র করাটা পসিবল না, you just have to give your money and watch it grow and forget about it. Okay, so এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড আমাদের শুয়ে পড়তে হবে, because কি কালকে কি আছে?
Yeah, কাজ আছে আবার।
ইয়া, দুজনকে সকালবেলা, ইয়া আমিও সেম, সো শুয়ে পড়বো এখন।
আমি অনেক টায়ার্ড, সো yeah, আমি এখন শুতে চাই।
তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে,
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।